আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কামিজ কাটিং করে সহজ নিয়মে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এটি আমি একটি থ্রি পিসের কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের কাপড়টি ওপেন করে নিতে হবে। নিয়ে আমরা হাতার কাপড়টি কেটে বের করে নিব। তারপরে আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথে ভাঁজ করে নিব, তাহলে খুব তাড়াতাড়ি কাটিং করা যাবে বা সহজ হবে। আপনারা চাইলে একটি একটি করে পার্টও কাটতে পারেন। তো আমি একসাথে কাটিং করে দেখাবো। তো এখানে আমি মাঝখানে ভাঁজ করে নিলাম, যেন গলার যে ডিজাইনটা রয়েছে সেটা যেন মাঝ বরাবর থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর নিচে যে পাটটি আছে পিছন পাটটি, সে কাপড়টি সমান আছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এখানে আমি প্রথমে সমান করে কাপড়টি কেটে নেব। তারপর শোল্ডারের মাপটি বের করে নেব। এখানে 6 ইঞ্চি। এখানে হিপ বরাবর একটি চিহ্ন দিয়ে নিলাম। এখানে নিচে আমাদের ফাড়া হবে। এখানে 19 ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি। আর মহলের জন্য এখানে 7 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো এখন আমাদের 7 ইঞ্চি বরাবর স্কেল দিয়ে দাগটি টেনে রাখবো। তারপরে আমাদের বডি এবং হিপের জায়গাটির মাঝখানে দুই ভাঁজ করে নিব। নিয়ে এখানে 6 ইঞ্চিতে পেটের মাপটি বের করে নিব, কারণ বডি আর হিপের জায়গাটি সমান হয়। বডি কোমর তুলনায় 1 ইঞ্চি কম হবে। এখানে আমি 9.5 ইঞ্চি নিয়েছি। বডিতেও আমি 10.5 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়েছি। আর হচ্ছে হিপের জায়গাও আমি 10.5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি দুটি দাগ দিয়ে নিলাম, একটি কাটিং করার জন্য আর একটি সেলাইয়ের জন্য। তো দাগ অনুযায়ী আমরা কেটে নিব কামিজটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যেন নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এটি হলো আমার ঘেরের জায়গা। ঘের আমি 24 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে বেশি চওড়াও নিতে পারবেন। তো আমি 24 ইঞ্চি নিয়েছি, সেলাই করে আমার 22 ইঞ্চি টিকবে। এটা হলো পারফেক্ট মাপ। তো পিছন পাটটি আমার সেলাই পড়বে, সামনের পাটটিতে আমার সেলাই দেওয়া আছে, এই জন্য আমি পিছন পাটটি 1 ইঞ্চি বেশি কেটে নিলাম। তো এখন আমাদের গলাটি কাটিং করতে হবে। 2 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, আর এই পাশে আমি 4 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আপনারা চাইলে ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন, যে যেমন পরবেন সে অনুযায়ী কাটিং করতে পারবেন এবং অন্য গলার ডিজাইনও দিতে পারবেন। তো আমি সময়টা বেশি হয়ে যাচ্ছে, এজন্য আমি গোল গলা কাটিং করে দেখিয়ে দিলাম। আর আরও অন্য কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওটি দেওয়ার জন্য। কারণ আপনারা বললে আমাদেরকে অনেক খুশি লাগে, কারণ আপনাদের জন্যই আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি। তো এখানে আমি হাতার কাপড় দুটি নিয়েছি। এখানে আমার 16 ইঞ্চি সেলাই করে টিকবে, তো আমি এখানে মোট 17 ইঞ্চি নিলাম, 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। এখন আমরা এখানে 2.5 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি কাপড় রয়েছে হাতার কাপড়টি, এখানে 2.5 ইঞ্চি আমরা ডাউন করে দেব যেন হাতাটি কাটিং করতে পারি। আর অবশ্যই হাতার ঢোলা অনুযায়ী আমরা দাগ টেনে নিব। আমাদের এখানে 11 ইঞ্চি, তো এখানে দাগ অনুযায়ী আমি হাতাটি কাটিং করে নিলাম। তো আমার হাতা কাটিং করা হয়ে গেল। এই যে এটা হলো বডি কামিজটি আমি সম্পূর্ণভাবে আপনাদের কাটিং করে দেখিয়ে দিলাম। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।